আর তার নাম না গলা ছিল তুমি গায়ে একটু।
হ্যাঁ, একটু গালে গুলো হলদি দেবে, একটু হাতে হাতে হলদি দেবে, পায়ে।
কিছু কয়টা নাকি হেরা জানে কিনা।
পাঁচটা বইছে।
এটা যখন বয়বে নাকি খুলে দেবে। বাহ, মনে হয় কি আর পিছিয়ে আইতাছে বলে নামছে বলে এর থেকে।
আর লাগবে না, গিলে ভালো না।
না না না,
আপনাদের জন্য অপেক্ষা করছি।
ঠাকুমা হ্যাঁ, ঠাকুমা দিদিমা দেবে না। আরে ভগবান, এরা কি বাজ যাইবে?
আরে ভগবান, তাড়াতাড়ি দিয়ে আসো। ভালো আছো?
এই ভালো হয়েছে, আরে বাবা খুব সুন্দর, দেখ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, শাড়ি সুন্দর হয়েছে। থ্রি পিস করলে আমি কোনো বুঝাইতে না।
জামাইয়ের বাসায় থাকলে আমি কোথাও যাইতে পারি না।
এই নে এসে না।
হ্যাঁ, আমার বাপে কথা বলছে মনে হয় আইবে না, আইবে না।
আর লাই বলবে কেডা? পুরো লাই বলবে কেডা?
আসি ভালো।
আমি।
হ্যাঁ, মোবাইল রাখতে দিতে বাপে দেখবে।
ও তোমার কাপড় লাগবে, সেই চিন্তা তোমরা খালি করো। হ্যাঁ, তোমার কাপড় বাঁচাও।
এত কাপড় পরবে কিনা, দেখবে কিনা?
আগে দেবে মা,
একটু বাদে দিয়ে যায়, আমি দে করে সবাই দিদিমাই দে আর ঠাকুমাই দে।
আগে তো মাই দেয়। বিয়ে সিয়ে যে কোনো কাজ আগে মাই লাগে।
আর বাবা তো ঘরে, বাবা দেওয়া লাগে, বাবা তো ঘরে নাই, বলো নাই
আ হইছে কি? হ্যাঁ,
আ
তো ছেড়ে দেন যা, আঙ্গুল দিয়ে এক ফোঁটা
তাকাই তাকাই দেখ ওরা কি
জলটা ছেড়ে দে।
এক দাও।
মাখায়।
এই বাস, দেবে জোড়া দে। দেন আপনি দেন, মামি নে দেন।
আয় মামাইও নাই এনে, মামাও নাই মামার সাথে আসলে দেই, মামাই তো দিতে পারতো একটুখানি হলদি।
মামি মামি আছে না? জোগাড় দাও।
তুমি স্যান্ডেলটা দিয়ে দাও না,
কেন মাসি দে
সুন্দর বরের মতন বইয়ে রয়েছে, বর জামাই এসে
তো কইতে না হয় তো ওই রে ওরা যেরাম কোলে লই বইতে বই
হ্যাঁ হলদিতে যা,
মাসি দাঁড়ায় আছে দেন।
কোন আমা
ও ওই রে
এতক্ষণ অন করা ছিল না?
ছিল, অর্ধেক ভিডিও হয়েছে।
হয়েছে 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 হয়েছে, আর লাগবে না।
মন্দিরে যে রান্না কর না, সেই মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভালো কাজটা করলে কেডা?
এটা কই তোর মাই কই?
মামি মামা দেন, মামা আপনি দেন একটু।
দিদি কি স্নান করে?
হয়তো আছে।
বাবু দে।
দে বাবলি দে একটু দে না।
দিদি দেশে, দিদি দেশে
মামা পাইয়ে গেছি।
লই আয়, লই আয়।
না মামা তো আছি।
এই তো মামা একজন হয়ে গেছে।
হেই
হ্যাঁ, এক মামা দিলি আবার আগে দিবেন আবার মা আবার ঠিক আছে।
আমার ভাই কোমরের একটা টাকা ওর কোমরে রাখতো সবসময়।
হুম দাদার ডিম, দাদার একটাই।
হুম।
দিদি আন, দিদি দুইজন।
আর কোমরে যদি না খায় কিনে দিতে কবা, সাতাশটা দিন
হুম
মনে তুই কোনো ছবি দেন ছবি
ব্যবহার করার পর
হুম
তুলে দাও একটা।
আর কোমর দেন না, আর কোমরে দিয়ে
গায়ে গায়ে হলুদ
হ্যাঁ হ্যাঁ জানাইছি।
আর একটা ছোট একটা জালের কাঠি,
গায়ে হলুদ তো তোল।
এটা থাকলে ভালো।
হইছে, দেই দেই।
আমার শ্বাস নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সাদা আবার হইবে রে, দেওয়া লাগে, সবারই দেওয়া লাগে।
গালে একটু দিলি দিন। তুমি আর একটু দাও, আমি একটু ছবি তুলবো। আরে দাও, ছবি আমি ছবি তুলবো।
মামির গালে কোনো একটু লাগাই দেওয়া লাগবে। যায় কোনো মামি কোনো যায়,
দেছো
তুই আরে দে, গায়ে হলুদ দে, আমি ছবি তুলবো।
তার গালে একটু দিয়ে দেওয়া লাগবে না?
না মানে
নাই নাই মইছেন নাই বাবা।
আসে না কিছু না, মুখে কোনো আস নাই।
না,
এই আসলটারে ধরিয়ে লাও, প্রদীপটার ওদিক যায় খালি।
হয়ে গেছে আমাদের।
ঠাকুর
আগে দাও
এটা রয়েছে,
দিদি কই? রেডি।
মাসে দেই, আমি তো কাপড় দেখে দেই।
তা অল্প করে দাও।
দাও দাও দাও
এখন দেন আগে কিসে তো রাখবো তাহলে?
দাও দাও দিলাম। কি কয়?
তো ভগবান কেন বের করতে দেই আর বই রেখে কেমন
হ্যাঁ দিছো তো?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হইবে
হুম
চালু
একলা গান ধরতে পারে দৌড় যদি না তো
না, ও জামার মতো রয়েছে।
এমনি বলে ঠান্ডা লাগলে, তারপরে এত ঠান্ডা লাগলে, হ্যাঁ
এ নাই।
ও দেখতেছে যে আমার কি মাখাইতে আছে।
গরম জল একটু মশাই দেন মাথাটা।
চলো না কামলা নাও,
ভালো লাগবে না।
গাবলা না না।
লইয়া তুমি লইয়া।
কেমন আছেন?
এই বাবু বাসায় নাই? আরে বাবলি, এই বাবাই বাসায় না?
খুঁজে আসেন না, বলছেন কে
ওই পারে দেখো, জলদি দেখো মনুরে দে কাকি মামা মনুরে জলদি দিয়া হোক।
তাড়াতাড়ি যাও বেশি হ্যাঁ ঠান্ডা হ্যাঁ।
আছে আরাম। এরা দেশে কাজল দেশে দিদি আইছে এইবার তো
মনে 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 জল মধ্যে মরাতেন পায় না।
আবার আবার ওদিকে যাইতেই হবে তো, আমি একটু দিয়ে যাই।
ও আর বাবার একটু দেবেন।
আমি পরে দেবো আমি আমি ওইদিকে যাই।
ঠান্ডা জল করে দেবো সেই না
তুমি স্নান করবে না?
না আমি বেদলাম কাপড় তুই ছেড়ে দিবি দেখুন না তোরা করে থাকুন। এই জল দিন মাথায়, জল দিন, জল দিন, জল দিয়ে না, একটু জল দিলে লাগবে না, মাথায় মাথায় ঠান্ডা লাগবে না, সুন্দর মাথায় দই দে, শোনা মাথা দই, শোনা মাথা।
দাও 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 দাও।
এই তো কয়টা হইতে কয়টা পর্যন্ত
এদিকে আসো, টাইম মতো তোমার
টাইম মতো।
কি দিদি?
এ মন এই বাবা, এই যে পড়াই দাও।
দিদি দাঁড়াও দাঁড়াও, এটা না, আগে আগে এই এই
বাবা।
এই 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 এই
বাবা বাবা বাবা, এই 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 তো এই তো এই গেছে এই গেছে।
এই যে
এই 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 খেতে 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 খেতে।
প্যান্টটা দিকে না তাইতেছে
কি যাবে লাল
একটু কাল খাই যাই খুললে বাবা।
দুধ দিলো, দুধ দিলো, দুধ দিলো। লই যাও, যাও, লই যাও, লই যাও।
সবাই যাই কেমনে বাসা বাড়ি থেকে। যান যান সবাই যান। না না, তোমরা যাও, ওগুলোই যান।
এই এই
এই ওই
এ লোকে কি জানো
দেখতে আছে, কি
এই কি দেখে?
কি দিছে? কি দিছে? ব্যাগ ধরছ।
সাব্বাস, দেখছে।
এই যে, এই যে, এই যে, ভাই ভাই।
সমাগম করতে দেবে না,
ছোট হয়ে গেছে।
কোনো কাজের আগে টাকাটা
মামার
মাফলারটা বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
তোমার বাবা? তোমার বাবা? না, আমার ভাই। না, মামা। না, বাবা।
হ্যাঁ, দশ টাকা না আগে মানুষ
এই যে মা, এই মা। আর ওই ওই বোন।
যা তোরা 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 তোরা।
আর একজন ওকে কথা হচ্ছে না।
বাবু একটু মুখে দাও।
হ্যাঁ মধুটি, হ্যাঁ আমার মধুটি।
আও তুমি আও।
আসলে ওকে দুজনে রাখি ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ দুজনে ছবি তোলো, ছবি তো মালাটা মালাটা দেওয়া লাগবে না।
দি মামি পিছন দেখুন।
দুজনে তো তোলো ছবি।
মনে হয় কি জমজ আলাপ করে আমাকে ড্রেস তো মিলে গেছে। চলো
দাঁড়াও, মালাটা দিয়ে লই। একটু মালাটা দিয়ে দেয় আর একটু ভালোভাবে তোলো। ওরে বাবা, হ্যাঁ গোলাপ ফুল দিয়ে দিছি।
এই গোলাপ ফুল দিয়ে দিলা ফার্স্টি।
ভ্যালেন্টাইন্স ডে আইতে আছে না, মাই শিখে এই পোলারে।
ছেলেই দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওই যে
হ্যাঁ কি তুমি দেবা?
হুম,
দেখি সিট আবার মুখে না দেয়।
হ্যাঁ তুমি দেবা?
দাঁড়াও
এই ছবিগুলা দুজনের জন্য একটা স্মৃতি।
ধরবে।
বড় হয়ে
ওরে বাবা রে,
পড়াইলে
গোলাপ দেখে পছন্দ হচ্ছে বোধহয়।
হ্যাঁ হা করে।
ধরবো না।
গলায় দাও। হ্যাঁ
দে মামি একটু মুখটা সরাও।
মোদি আসেন।
এই দিলে
লেদুর উপরে আজকে অনেক প্রেশার যাইতেছে।
হুম, চুপ করে বসে রয়েছে। ও বুঝতে আছে ছবি তোলে।
হ্যাঁ বাবা, এই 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 যে এখানে তাকাও বাবা, এই যে।
কি এটা? বাবা।
তিলক দিয়ে সাজানো হয়েছে। হয় না, হয় না।
না না, আমাদের সাথে
হ্যাঁ, এই যে তিলক দিয়ে সাজান।
আরে কই সাদা
থালা বাটি গুটিয়ে আনছে মুখে দেওয়ার জন্য।
চামচ না পারলে চামচ নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই তো, এই তো হয়ে গেছে।
তারপর কি ধরে আর ভাগ্যে কি আছে
কি ধরে কই বাটি গ্লাস নিয়ে এসো। এইখানে বেশি কি জল, এই তো কোন রাজ্যে গেল।
নেব।
আনছো কই?
কার ডাকি? আমার
আমাকে রাধে আছে তো ভাই। হরে কৃষ্ণ, টোপর দাও মাথায়, মাথায় টোপর দাও। জয় রাধে জয় রাধে।
বডি আসেন একটু।
খাদ্য সাধনায় বাজনাবাজি কি লাগবে? খাইতে বাজনা লাগবে? লাগবে না। শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রমানন্দে হরি
দাদারে
গৌর প্রেম
যখন যখন দেবে মুখে ভাত অন্যদিকে তাকাবে।
তুমি থাকতে
ও তুমি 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 ভিডিও করো, ভিডিওটা ঠিক এইভাবে রাখো।
ওম গণেশ গণেশ ধনঞ্জয়
তারপরে একটু পরে
রাধে রাধে। কি তোরা করবি? ছবি করবি? দাঁড়া।
হ্যাঁ বেরোছি।
হ্যাঁ, জয় রাধে। দাদা ওই দিকে দাদা, এই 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 হয়েছে আমাকে দই ভাই হয়েছে। বেশ বেশ, আমাকে এবার তাকাবো। ওই ভাই, ওই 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 আমাকে তাকাইতে। বেশ বেশ, জল হলো, খাওয়া হলো, আর থালটা ধরে দেখি কোনটা ধরে। দাদা দেখো দেখি কি লাগবে। সোনা দানা, টাকা পয়সা, বাড়ি ঘর, ধান সম্পদ, বিদ্যা বুদ্ধি।
এ সবই খালি ধরছে।
সবাই ধরছে, মানে সবই লাগবে।
টাকা ধরছে,
টাকা ধরছে, আর কি ধরছে?
মাটি।
নেও নেও
ধরবে না, মামার কোলে বসে। জোবার দে, জোবার দে, জোবার দে, জোবার দে। মামার কাছে যাও, মামার কাছে যাও। রাধে রাধে রাধে। ঘুমাইছে নাকি? খাইতে খাইতে ঘুমাইছে। মুখটা আর একদিক ঘিরে
আমার একটু সময় দিয়ে
জল জল জল, এই অন্ন দিয়ে জল দিতে হবে, চামচ দিয়ে। আনন্দ করতেছে। ভাবের পাগল হবে।
হ্যাঁ, ঘুম। বৌদি আপনার মনে একটা আশীর্বাদ করেন। মা বৌদির একটু আশীর্বাদ করতে দাও।
খালি বাক্স কি করবা?
এর আগের তারিখে দিছো?
খালি বাক্স কি করবা?
হ্যাঁ, ওদের ঘুমাই দি।
খালি বাক্স মাটা
কি হয়েছে বাবা, তুমি ঘুমাইছো?
পর্দাটা দিয়ে দিন বাক্সটা। হ্যাঁ, তাহলে বাক্স লইয়াই করে।
না না বাবা এখন না, এটা বাক্স একটা, আর কিছু না। না সাজাইতেছে কিটা?
সুন্দর হয়েছে।
আরে আরে আমি সাজানোর কথা আছে, ভিডিও করতেছি।
শিবাজি ভাই আংটি দিছে, শিবাজি ভাই আংটি দিছে।
এই আমার ভাইকে আমি জামা বানিয়ে এই পড়বে আমার ভাই। এই ভাই তুমি পড়বা, ঠিক আছে? এই দি উঠছি।
না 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 না, এই কি হয়েছে?
হ্যাঁ যাই যাই মন্দির মন্দির। আচ্ছা একটু একটু ওয়েট করো, আমি একটু যাই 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 বইয়ে পড়েন, বইয়ে পড়েন।
ভালো আছো?
সীমা।
হ্যাঁ মামা, আগাই আগাই।
সবাই লই আগাও আগাও আগাও।
এই সোজা দিলে বউ তেরা দিলে বইলে কা পিসা কইতে না পিসা তুমি তেরা দিলে বইলে কা
আইছে হ্যাঁ হ্যাঁ আইছে।
একটা দুইটা পিসা আছে। কিডা?
ও তো বাসা তো বাসা
না কাকিমার ভাই। হ্যাঁ বাবা পোলা লাভ দিয়ে উঠছে লাভ দিয়ে
জুপারে শব্দ শুনে তাই লিখে
ধান টান পরে যে লাভ করবো।
হ্যাঁ এ ধান তোমার সুন্দর দিছে একটা লাগে না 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 সরাইতে না।
মা আর উঠবো দিদি।
না তো দুই না।
এই যে মালাটা খুলি।
ইয়া দিদি, ভিডিও অফ করলাম।
হ্যাঁ ভিডিও অফ কর।
কাকা কি লাগবে? আর কিছু লাগবে? একটু পায়ে খাইবে না? তোমার পায়ে
এটা লিটু পাঁচ শেয়ার করো।
হ্যাঁ।
হ্যাঁ।
এবার আমি চাইছি তোমার।
খাওয়ালাই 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 করে যে চাই হারবে।
কাকা কি করলেন?
লেডু তোমার ভিডিও করা হইতে আছে। শান্ত আজকে অনেক পরিশ্রম করছে।